وقال تعالى قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিয়াছেন যে আপনি মুসলমানদেরকে বলিয়া দেন, যদি তোমাদের পিতা, পুত্র, ভাই ও স্ত্রীগণ এবং তোমাদের সুগোত্র আর সেই সকল সম্পদ যাহা তোমরা অর্জন করিয়াছ এবং সেই ব্যবসা যাহাতে তোমরা মন্দা ও পরিবার আকাঙ্ক্ষা করিতেছ, আর সেই গৃহসমূহ যাহাতে বাস করা তোমরা পছন্দ করিতেছ, যদি এই সমস্ত জিনিস তোমাদের নিকট আল্লাহ তাআলা ও তাহার রাসূল হইতে এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা হইতে অধিক প্রিয় হয়, তবে তোমরা অপেক্ষা করো এই পর্যন্ত যে আল্লাহ তাআলা শাস্তির নির্দেশ পাঠাইয়া দেন। আর আল্লাহ তাআলা আদেশ অমান্যকারীদের পথ প্রদর্শন করিবেন না।